আসসালামু আলাইকুম। স্ক্রিনের সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে অনন্য মনি। এই অনন্য মনি কিন্তু কতটুকু ভাইরাল হতে চায় সেটা কিন্তু আপনারা ভালো করেই জানেন। আর এই অনন্য মনির আর একটা দোষ আছে, যদি ভিডিও ভিউ না যায় ও কিন্তু ভাত খায় না, না খায় থাকে। তো আপনারা সবাই ভিডিওতে দেখবেন। আর আজকে দেখি অনন্য মনির নতুন কি গান আছে, সেই গান বলবে। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই গানটা শুনবেন আর লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। তো কেমন আছো তুমি?
ভালো আছি।
আর সকালে ভাত খাইছো? হ্যাঁ।
হ্যাঁ।
ভাত খাইছো না? তে তুমি বলে ভিডিওতে ভিউ না হলে বলে ভাত খাও না, আসলে কি সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি গান নিয়ে আসছো? জোরে কথা বলো না কেন তুমি? কথা বলো।
কার বাসরে ঘুমাও বন্ধু।
আচ্ছা ঠিক আছে, গাও।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? এদিক সেদিক আউলা মনে বাউলা হয়ে ছোটে, এদিক সেদিক আউলা মনে বাউলা হয়ে ছোটে, এদিক সেদিক আউলা মনে বাউলা হয়ে ছোটে। কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? তবে কেন তোমার সাথে হইল না মোর মিল?
যাকগে, গানটা খুবই সুন্দর হয়েছে। আর তুমি অনেক গান মুখস্থ করবা, ঠিক আছে? আর প্রিয় দর্শক ভাইরা, এখন থেকে এই চ্যানেলে আমি এই অনন্য মনির গানই ছাড়বো। আপনারা আশা করি আমাদের পাশেই থাকবেন। আর তোমার কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ।
বলো।
আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমি ভাইরাল হতে পারি।
ভাইরাল হলে তুমি দর্শকের জন্য কি করবা?
অনেক অনেক ভালো।
অনেক অনেক ধন্যবাদ দিবা। আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক ভাইরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।